একদম ঠিক দেখেছো, এই একটা প্রশ্ন পড়ে গেলে পনেরো নম্বরের প্রশ্ন একটার একটাই কমন, ঠিক আছে? এইভাবে আমি প্রত্যেকটা একটা একটা প্রশ্ন দিয়ে যাব উত্তর সহ, তোমরা অবশ্যই প্রশ্নের উত্তরগুলি লিখে নেবে, ঠিক আছে? এই লেখাটি সম্পূর্ণ আমার নিজের লেখা, আমার লেখা বইয়ে এই লেখাটা রয়েছে, সেই আমার লেখা বই থেকে এটা দেওয়া হচ্ছে, খেয়াল করো, ঠিক আছে? আমার নিজেরই লেখা বই থেকে দেওয়া হচ্ছে। চলো খেয়াল করো, প্রাচীন অলিম্পিক গেম সম্পর্কে লেখো, প্রাচীন অলিম্পিক গেম সম্পর্কে লেখো। প্রাচীন অলিম্পিক গেম সম্পর্কে যেটা তোমাদের পড়তে হবে একটু ভালো করে লিখে নাও। প্রথমে তোমরা প্রাচীন অলিম্পিকের একটা ভূমিকা দিয়ে দেবে। প্রত্যেকে বলছি একটু মন দিয়ে শোনো, তোমরা যে প্রশ্নের উত্তরটা লিখবে প্রাচীন অলিম্পিক, এই প্রাচীন অলিম্পিকের একটা ভূমিকা দিয়ে দেবে প্রথমে, কেমন? যেমন আমি দিয়ে দিচ্ছি, একটু বোর্ডের দিকে খেয়াল করো, এইভাবে লিখে নাও। প্রথমে একটা ভূমিকা দেবে, তারপরে চলে যাবো যে প্রশ্ন হয়েছে অলিম্পিক, তাহলে অলিম্পিক সম্পর্কে লিখতে হবে। এবারে অলিম্পিক বলে একটা হেডিং করবে, প্রাচীন অলিম্পিক বলে একটা হেডিং করবে, করার পরে এরকম লিখতে থাকবে, লেখার পরে এরকম লিখবে, যে আমি বলে দিচ্ছি খেয়াল করো, এইভাবে লিখবে। লেখার পরে এইরকম ফিরে একটা পয়েন্ট দেবে, কি না উৎসব, প্রাচীন অলিম্পিকের সময় যে উৎসবগুলি হয় সেই সম্পর্কে একটু লিখতে হবে, ঠিক আছে? তারপরে তোমরা একটা পয়েন্ট করে ব্যাখ্যা করবে প্রাচীন অলিম্পিকের কারণ, প্রাচীন অলিম্পিকের কারণ বলে একটা হেডিং করবে। তারপরে একটু চলে যাব, আর একটা পয়েন্ট করবে, পরবর্তী পয়েন্ট পটভূমি, পটভূমি বা পরিবেশ, পটভূমি বা পরিবেশ, এরকম একটা পয়েন্ট করবে, করে এরকম লিখবে, লেখা চলছে এইভাবে লিখবে। তারপরে একটা পয়েন্ট বা পরবর্তী ধাপ লিখতে হবে মানদণ্ড, এরকম বলে পয়েন্ট করে লিখবে। কি লিখবে না মানদণ্ড, মানদণ্ড বলে একটা পয়েন্ট হেডিং করবে, করে যে ব্যাখ্যাটা দিচ্ছি এই ব্যাখ্যাটা লিখে দেবে। আশা করছি বুঝতে পেরেছো সবাই, ঠিক আছে? এবার পরবর্তী একটা হেডিং করবে, কি হেডিং করবে না বিষয় সমূহ, কি হেডিং করবে বিষয় সমূহ, এরম বলে একটা হেডিং করবে। করার পরে পরবর্তী একটা পয়েন্ট হেডিং করবে, এই পয়েন্ট হেডিং করে প্রশ্ন যে হেডিং এ যে ব্যাখ্যাগুলো রয়েছে এই ব্যাখ্যাগুলো লিখবে। আমার লেখা বইয়ে এইভাবে ব্যাখ্যা দেওয়া রয়েছে, ঠিক আছে? আমার নিজের লেখা যে বইগুলো রয়েছে সেই ব্যাখ্যামূলক এইভাবে দেওয়া রয়েছে। সে বলছি যারা বইগুলি সংগ্রহ করেনি অবশ্যই সংগ্রহ করবে, পাবলিশারের নম্বরে ফোন করবে, ঠিক আছে? এবারে পরবর্তী হেডিং এ চলে যাব। পরবর্তী হেডিং যেটা লিখতে হবে তোমাদের, উত্তরটি ভালো করে খেয়াল করো, এইভাবে পরীক্ষায় লিখবে, ঠিক আছে?
আর কি হচ্ছে পরবর্তী পয়েন্ট, বিচারক, বিচারক বা পরিচালনা, বিচারক ও পরিচালনা যারা করে তাদের একটা সম্পর্কে লিখতে হবে। এইভাবে লিখতেই থাকবে, ঠিক আছে, এইভাবে লিখতেই থাকবে, লিখতেই থাকবে, এইভাবে প্রশ্নের উত্তরগুলো, এইভাবে টপিকগুলো লিখতেই থাকবে পয়েন্ট পয়েন্ট করে। এবার তোমরা পয়েন্ট হেডিং করবে পুরস্কার। প্রত্যেকটা খেলায় তো পুরস্কার দিতে হয়, তাই না? প্রত্যেকটাতে পুরস্কার দিতে হয়। পুরস্কার বলে একটা হেডিং করবে, করে এরকম লিখবে। লেখার পরে চলে যাবে ফিরে পরবর্তী লেখা চলছে, এটা লেখা চলছে, পুরস্কার সম্পর্কে লেখা চলছে, ঠিক আছে, পুরস্কার সম্পর্কে লেখা চলছে। আমি কিন্তু প্রত্যেকটা পড়ছি না, পড়ে পড়ে বললে অনেক বড় সময় নেবে, এমনিতে অনেক সময় নিয়ে নিয়েছে, তিন মিনিটের কাছাকাছি নিয়ে নিয়েছে। তো যাই হোক, তিন মিনিট ওভার হয়ে গেছে। আহ এবার দেখো এইভাবে লিখতেই থাকবে, বেশি বড় করব না আমি, সেই জন্য কম সময় যাতে হয় সেই জন্য আমি এইভাবে দিচ্ছি, একটু ভালো করে খেয়াল করো, ঠিক আছে। এবার চলে যাবো ক্রীড়াসূচি। ক্রীড়াসূচি বলে একটা পয়েন্ট করবে, ঠিক আছে, ক্রীড়াসূচি বলে পরবর্তী একটা পয়েন্ট করবে, করে এইভাবে লিখতেই থাকবে, লিখতেই থাকবে, ঠিক আছে, লিখবে, এইভাবে লিখবে। লেখার পরে পরবর্তী পয়েন্ট লিখবে অবনমন, অবনমন, এইভাবে পয়েন্ট করবে। লেখার পরে এরম লিখতেই থাকবে, পয়েন্ট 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 করে লিখবে। এবার শেষে কি লিখতে হয়? শেষে লিখতে হয় কি উপসংহার, উপসংহার, উপসংহারটা এইভাবে লিখবে, ঠিক আছে। আর কিছু লিখতে হবে না। আশা করছি তোমরা ধীরে ধীরে দেখে নিয়েছো, পারলে স্ক্রিনশট মেরে নিয়েছো, ঠিক আছে। পারলে ফোনটা এইভাবে বড় করে দেখে নেবে, ফোনটা বড় করে দেখো, ঠিক আছে, ফোনটা বড় করে দেখো, লেখাগুলি বড় হয়ে যাবে, লেখাগুলি বড় হয়ে যাবে, ফোনটা এরকম বড় করে দেখবে, ঠিক আছে, বড় হয়ে যাবে লেখাগুলি যেটা দিয়েছি। আশা করছি বুঝতে পেরেছো। অনেক বড় ভিডিও হয়ে গেছে, পাঁচ মিনিটের ওভার হয়ে গেছে। যাই হোক, এত বড় ভিডিও করা উচিত নয়, তবু আমি তোমাদের দিয়ে দিয়েছি উত্তরটি সহ। এই একটাই প্রশ্ন পড়ে গেলেই একটাই প্রশ্ন কমন। সে বলছি অবশ্যই প্রত্যেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। পরবর্তী প্রত্যেকটা উত্তর আমি নিয়ে ক্লাস আসবো, এইরকম ভাবে দেখিয়ে দেবো আমার নিজের লেখা উত্তর। কিছু কিছু উত্তর শারীরশিক্ষা সম্পর্কে আমি একটা বড় ভিডিও করে দিয়ে দিয়েছি, ফেস ভিডিওতে শারীরশিক্ষা ক্লাস সম্পর্কে দিয়ে দিয়েছি, যারা দেখোনি অবশ্যই ক্লাসটি দেখে এসো, ঠিক আছে, ক্লাসগুলি দেখে এসো। আর প্রত্যেকের চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আমি এখানে উত্তরগুলি আলোচনা করব এবং আমার লেখা বইগুলি সংগ্রহ করবে, ঠিক আছে। Arambagh book house publisher Kolkata কলেজটি রয়েছে, সংগ্রহ করবে উপরে দেওয়া নম্বরে। এই পর্যন্ত শেষ করছি। ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।